আপনি কি বাসাবো এরিয়াতে সম্পূর্ণ নতুন একটি 1350 বর্গফুটের ফ্ল্যাট খুঁজতেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে বাসাবো যেই খেলার মাঠটি রয়েছে, খেলার মাঠ থেকে 1 মিনিটের দূরত্বে উত্তর বাসাবো মিঠাগলিতে অবস্থিত। আমাদের এই প্রজেক্টটি হলো নাভানা যে সিলভার ড্রিম রয়েছে এটা ঠিক পিছনে অবস্থিত। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে এই প্রজেক্টের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com-এ। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি মার্কেট প্লেস, যেখানে আপনি সকল ধরনের প্রপার্টি বিক্রয় অথবা ভাড়া দেওয়ার জন্য বিজ্ঞাপন দিতে পারবেন। সো আজকে আমরা আপনাদেরকে একটি সম্পূর্ণ নতুন 1350 বর্গফুটের ফ্ল্যাট দেখাবো। এই 1350 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে উত্তর বাসাবো যে মিঠাগুলি রয়েছে, মিঠাগুলিতে অবস্থিত। আমাদের এই প্রজেক্টটি হলো খুবই প্রাইম একটা লোকেশনে অবস্থিত। বাসাবো যে খেলার মাঠটি রয়েছে, খেলার মাঠ থেকে সম্পূর্ণ 1 মিনিটের দূরত্বে আপনি যেই উত্তর বাসাবো যেই মিঠাগলিটি রয়েছে, মিঠাগলিতে নাভানা সিলভার ড্রিম রয়েছে, নাভানা সিলভার ড্রিমের ঠিক পিছনে আমাদের এই প্রজেক্টটি অবস্থিত। আমাদের এই প্রজেক্টে আপনি এখানে দ্বিতীয় তলায় এবং ষষ্ঠ তলায় দুইটি ইউনিট বিক্রি হবে। সো আমরা আজকে এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখাবো এবং প্রজেক্টের এখন বর্তমানে কি অবস্থা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিয়ে দিব। এছাড়াও ভিডিও শেষ পর্যায়ে আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের যে মালিক রয়েছে ওনার নাম ও ফোন নাম্বার আপনাদের সাথে শেয়ার করে দিব। সো আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে এই ফ্ল্যাটটি নিতে পারবেন। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি এবং ভিডিও শেষ পর্যায়ে আপনাদেরকে প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে অলমোস্ট রেডি। আপনি দ্বিতীয় তলায় এখনই উঠে যেতে পারবেন। এ হচ্ছে সিঁড়ি এবং এ হচ্ছে লিফটের অবস্থান। এখানে 8 জন বিশিষ্ট একটি লিফটের ব্যবস্থা থাকবে। প্রত্যেকটা ফ্লোরে 3টি করে ইউনিট রয়েছে। এই দুই ইউনিটে অলরেডি ভদ্রলোকরা থাকতেছেন। এই ইউনিটটি বিক্রি হবে, সিঁড়ির পাশের ইউনিট। এখানে যে মেন ডোরটি রয়েছে এটা হলো সেগুন কাঠের মেন ডোর ইউজ করা হয়েছে।
খুবই আলোমেলা খোলামেলা পেয়ে যাবেন আপনারা। প্রজেক্টে প্রবেশ করে এ হচ্ছে আপনার ড্রয়িং রুম এবং এ হচ্ছে ডাইনিং স্পেস। সম্পূর্ণ আলাদা ড্রয়িং এবং ডাইনিং সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এখানে একটি মাস্টার বেড রয়েছে, এই মাস্টার বেডের সাথে ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এবং এই পাশে আরো একটি রুম রয়েছে, এটা হচ্ছে চাইল্ড বেড। এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এখানে গেস্ট বেডটি রয়েছে এবং এখানে হলো কমন যে ওয়াশরুমটি রয়েছে এবং এইখানে আপনার কিচেনের ব্যবস্থা রয়েছে। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করব আপনাদেরকে এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং প্রজেক্টের সম্পূর্ণ কন্ডিশনটা দেখাবো, বর্তমানে কি অবস্থায় রয়েছে প্রজেক্টটি তার সম্বন্ধে ধারণা দিব। আমাদের ড্রয়িং রুমটি যথেষ্ট বড় এবং এই পাশে ছোট একটি প্রজেক্ট রয়েছে এবং এটার আশেপাশে তেমন কোনো রাস্তা নাই। সো এই বিল্ডিংটা হইতে অনেক সময় লাগবে। সুন্দর একটি ড্রয়িং ও ডাইনিং রুম। সো এখন আমরা আপনাদেরকে যে মাস্টার বেডটি রয়েছে সেই মাস্টার বেডটি দেখাবো। এ হচ্ছে আমাদের মাস্টার বেড। মাস্টার বেডটি অনেক বড় একটি মাস্টার বেড আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু দেখাই। এ হচ্ছে নাভানা সিলভার ড্রিম। দুই বিল্ডিং এর মাঝখানে যথেষ্ট পরিমাণ খালি রয়েছে, সবসময় আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এবং এই সাইডটা হচ্ছে দক্ষিণ পাশ, আপনি দক্ষিণের আলো বাতাস সবসময় পেয়ে যাবেন। এই হলো মাস্টার বেডের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি। এবং এখানে গিজারের লাইনের ব্যবস্থা রয়েছে। এবং মাস্টার বেডের সাথে আপনারা এখানে যে ব্যালকনিটি পেয়ে যাচ্ছেন, ব্যালকনিটি অনেক বড় একটি ব্যালকনি এবং আপনারা ব্যালকনিটি ডাইনিং স্পেস দিয়েও অ্যাক্সেস করতে পারবেন। আমরা একটু বলে রাখি, আমাদের এই প্রজেক্টটি হলো উত্তর বাসাবোতে অবস্থিত। নাভানা সিলভার ড্রিমের ঠিক পিছনে আমাদের এই প্রজেক্টটি অবস্থিত। এই যে আপনারা বিল্ডিংটি দেখতেছেন এটা হচ্ছে নাভানা সিলভার ড্রিম। নাভানা সিলভার ড্রিমের ঠিক পিছনের বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি। সো এই গেল মাস্টার বেড। এখানে আরো দুইটি বেড রয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। এখানে মূলত ওনাদের ম্যানেজার থাকেন।
সম্পূর্ণ নতুন ছয়তলায় এবং দোতলায় দুই দুইটি 1350 বর্গ ফুটের ফ্ল্যাট বিক্রি হবে। দুইটি ফ্ল্যাটের সাথে কার পার্কিং সুবিধা রয়েছে। এখন আমরা আপনাদেরকে যে সেকেন্ড বেডরুমটি রয়েছে সেটা দেখাবো। এই বেডরুমের সাথে আপনারা একটি ব্যালকনি পেয়ে যাবেন এবং একটি ওয়াশরুম পেয়ে যাবেন। এখানে 6 ফিট বাই 7 ফিট খাট ফালানো হয়েছে। এরপরও আপনার এখানে যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে, আপনারা চাইলে এখানে ইন্টেরিয়র করিয়ে নিতে পারবেন। এ হলো এই রুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে, ওয়াশরুমটি এখানে হাই কমোড ইউজ করা হয়েছে এবং এই জায়গায় একটি ব্যালকনি রয়েছে। এবং এই পাশের বিল্ডিংটা হচ্ছে সিলভার ড্রিম। সো খুবই চমৎকার একটি এরিয়া। সো এই ছিল আমাদের চাইল্ড বেডরুম। এই হলো আমাদের কমন ওয়াশরুমের এরিয়া এবং এখানে যেই ডাইনিং বেসিন দেওয়া রয়েছে, বেসিনের পাশে যে ওয়ালটি রয়েছে পুরো ওয়ালটি হচ্ছে টাইলস করা রয়েছে। সো আপনাদেরকে এক্সট্রা কোনো কাজ করতে হবে না। এ হলো কমন যে ওয়াশরুমটি রয়েছে, কমন ওয়াশরুমটি। এখানে তিনটি আপনার জিনিস হচ্ছে ওয়াশরুমে অনেক বড় এবং রুম সাইজগুলো যথেষ্ট বড় বড় রয়েছে। এখন আমরা আপনাদেরকে এখানে যে কিচেনটি রয়েছে সেই কিচেনটি দেখাবো। এ হলো আমাদের কিচেন। কিচেনের পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে। সো এই ছিল আমাদের দ্বিতীয় তলার অবস্থান, বাট ছয়তলাতে আমরা এখনো টাইলস করি নাই। সো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস করে নিতে পারবেন এবং ভিডিওর স্ক্রিনে আমরা আপনাদেরকে সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিব। সো আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন, এখানে কোনো ধরনের মিডিয়ার প্রয়োজন হবে না। আমরা আপনাদেরকে আরেকটু বলে রাখি, এ হচ্ছে প্রবেশ করে আপনি ডাইনিং স্পেস, ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন। ড্রয়িং রুম, এ হচ্ছে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের পাশে এখানে সুবিশাল একটি মাস্টার বেড পেয়ে যাচ্ছেন, অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি। এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ এবং এই ব্যালকনিটি অনেক বড়, দুই পাশ দিয়ে অ্যাক্সেস করা যায়। এবং এ হলো আমাদের গেস্ট রুম, এই গেস্ট রুম এবং এ হচ্ছে আমাদের সাইড বেড। এই বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এবং এ হলো আমাদের কমন যেই ওয়াশরুমটি রয়েছে এবং বেসিনের জায়গা, এবং এ হলো আমাদের কিচেন। সো এতক্ষণ আমরা চেষ্টা করছি এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমরা এই প্রজেক্টের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব।
সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে এই ১৩৫০ বর্গফুটের সম্পূর্ণ নতুন ফ্ল্যাট দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। সো এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ৫,৪০০ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরো বিস্তারিত জানতে অথবা ফ্ল্যাটটি ভিজিট করতে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা সরাসরি মালিকের নাম ও ফোন নাম্বার এবং ওনাদের অ্যাড্রেস প্রোভাইড করে দিব। সো আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে এই ফ্ল্যাটটি দেখতে আসতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন এবং আপনি কোন এরিয়াতে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তা কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।